হ্যালো ফ্রেন্ডস, আবহাওয়ার একটা আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কোস্টাল স্কোয়াল ফ্রন্ট। এই কোস্টাল স্কোয়াল ফ্রন্ট কি? উপকূলীয় এলাকায় পূর্ব থেকে আসা আর্দ্র বাতাস ও উত্তর পশ্চিম ভারত থেকে আসা শুষ্ক বাতাসের সংঘর্ষের ফলে তৈরি হয় কোস্টাল স্কোয়াল ফ্রন্ট। এটি একটি সম্মিলন সীমান্ত যা মূলত উপকূল বরাবর তৈরি হয় এবং প্রবল বজ্রবিদ্যুৎ ঝড় বৃষ্টির সৃষ্টি করে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় এই স্কোয়াল ফ্রন্টের সবথেকে বেশি প্রভাব পড়ে। আগামী 11 থেকে 13 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আমরা কিন্তু Howrah, Kolkata, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এই স্কোয়াল ফ্রন্টের একটা ব্যাপক প্রভাব দেখতে পাবো। এই সময় দেখবেন মাঝে মধ্যেই প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া এবং শক্তিশালী ডাউন ড্রাফটের একটা সম্ভাবনা আছে। এই সময় বাইরে বের হলে বিশেষ করে আপনারা মোবাইলে, আমি তো আগেও আপনাকে বলেছি আপনাদেরকে যে Indiatost 24 এই ইউটিউব চ্যানেলে দামিনী অ্যাপের একটা ফুল রিভিউ আছে, দেখতে পারেন। দামিনী অ্যাপ বা আবহাওয়া আপডেট দেয় নিয়ে এমন একটি অ্যাপ ডাউনলোড করে সেগুলো দেখে সতর্কতার সঙ্গে বাইরে যাওয়া যুক্তিযুক্ত। ফ্রেন্ডস, এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে চাইলে Indiatost 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।